আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো, যেটা হচ্ছে গুজরাটির মধ্যে ডাবল দোপাট্টা। দোপাট্টা থাকবে দুইটা, বেলভেটের দোপাট্টা, নেটের দোপাট্টা থাকবে। এগুলো হাই গর্জিয়াস হবে, প্লাস হচ্ছে ক্যানগুলা ডাবল পার্টের হবে, আর ঘের হবে, হিউজ পরিমাণ ঘের দেওয়া আছে। আমরা আপনাদেরকে লেহেঙ্গাগুলো ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটা বলে দিব। এত সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে। দেখেন, ফার্স্টে যে লেহেঙ্গাটা দেখবেন, শুরুতে যে লেহেঙ্গাটা দেখছেন আপনারা, এই দেখেন কালারটা হচ্ছে এটা ওয়াইন কালারের মধ্যে। ওয়াইন কালারের মধ্যে আপনার স্টোনও পাচ্ছেন, কিছু মিনাকারি কিছু কাজ করা আছে। এটা ভেলভেট ফ্যাব্রিক্স হবে, কাপড়টা হচ্ছে ভেলভেটের উপরে। উপরে দেখেন একটা শেপে কাজ করা, নিচের লেয়ারটা কিন্তু একটু ইউনিক আছে। দেখেন এই যে নিচের পাটটা অনেক চমৎকার একটা ডিজাইন। দেখেন একেবারে চোখে লাগার মতো একটা ডিজাইন পাচ্ছেন ভেলভেটের মধ্যে। ডাবল দোপাট্টার লেহেঙ্গাগুলো থাকছে আমাদের কাছে। এটা জামা আর হচ্ছে ওড়না থাকবে দুইটা। আচ্ছা, নেক্সট আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইন। এই ডিজাইনটা আবার আলাদা। দেখেন এটা হচ্ছে রেডিশ মেরুনের উপরে মাস্টার্ড ইয়েলো, গোল্ডেন আর হচ্ছে কিছু মিনাকারি কাজ করা। লেহেঙ্গাটা দেখেন এতটা ঘের দেওয়া আছে, হিউজ পরিমাণ ঘের দেওয়া আছে। এই লেহেঙ্গাগুলো আপনারা আমাদের কিন্তু সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। বিশেষ করে ব্রাইডালের লেহেঙ্গাগুলো দোকানে এসে সরাসরি দেখে নেওয়াটি সবচেয়ে উত্তম। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে বলবো যে আমাদের দোকানে এসে আপনারা এই ধরনের কালেকশনগুলো দেখে নিতে পারেন। এগুলো হাই গর্জিয়াস হবে, অনেক হচ্ছে ঘের থাকবে, প্লাস হচ্ছে ডাবল লেয়ারের can can থাকছে বেলভেটের ওপরে। এগুলো আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। আচ্ছা, নেক্সটে আমরা আপনাদের জন্য আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এটাও দেখেন, এই লেহেঙ্গাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, যেমন ধরেন এটা ওয়াইন কালার, মাস্টার্ড ইয়েলো আর হচ্ছে গোল্ডেন, তিনটার মিশ্রণে দেখেন কতটা ঘের, কতটা প্রিমিয়াম। এই কাজগুলো দেখেন একদম স্টোন আর হচ্ছে মিনাকারি কাজ করা, অনেক বড়, অনেক বড়, অনেক ঘের দেওয়া আছে, একেবারে একেবারে আনকমন ডিজাইন। যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। শুধু এইগুলো ডিজাইনই কিন্তু আমাদের কাছে নেই, এছাড়াও আমাদের কাছে আরও অনেক ডিজাইন থাকবে। আপনারা যদি সরাসরি দোকানে আসেন দেখে নিতে পারবেন। নেক্সট এটা আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে একটু লালের মধ্যে, সিঁদুর লালের মধ্যে, সিঁদুর লালের মধ্যে। এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলা অটোমেটিক ফ্লাফি হয়ে থাকবে, অটোমেটিক ফ্লাফি হয়ে থাকবে। এতটা চমৎকার লেহেঙ্গাগুলো থাকছে আজকে আমাদের কাছে। ডাবল দোপাট্টার, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ডাবল দোপাট্টা থাকবে, একটা বেলভেটের উপর একটা নেটের উপরে। সো আপনার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। দোকানে এসেও আপনারা দেখে শুনে নিতে পারবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।